পাঠ 3, ভিডিও 3, ডেটা মুভ করা। সেলের কোনো ডেটাকে মুভ করতে হলে নিম্নলিখিত পদ্ধতি অনুসরণ করতে হবে। প্রথমে কাঙ্ক্ষিত সেলসমূহে ক্লিক করুন। সিলেকশনের প্রান্তে মাউস পয়েন্টারটি নিয়ে চার মাথা বিশিষ্ট অ্যারোতে পরিণত হবে। এবার সিলেকশনকৃত ডেটাকে নতুন ফাঁকা লোকেশনে এনে ছেড়ে দিন। ডেটা কপি, কাট এবং পেস্ট করা। এক্সেলে ডেটা কাট বা কপি এবং পেস্ট করার জন্য নিম্নলিখিত পদ্ধতি অনুসরণ করতে হবে। কাঙ্ক্ষিত সেলসমূহে ক্লিক করুন। হোম ট্যাবের ক্লিপবোর্ড গ্রুপের অন্তর্গত কপি কিংবা কিবোর্ড থেকে Ctrl+C চাপুন বা কাট করার জন্য কিবোর্ড থেকে Ctrl+X চাপুন। যে সেলে পেস্ট করতে চান সেখানে ক্লিপবোর্ড গ্রুপের অন্তর্গত পেস্ট আইকনে ক্লিক করুন অথবা কিবোর্ড থেকে Ctrl+V চাপুন। পাঠ 4, video 4, serial number. Serial number লেখার জন্য নিম্নোক্ত স্টেপগুলো অনুসরণ করা যায়। পরপর দুটি সেলে যথাক্রমে দুটি সংখ্যা লিখুন। সংখ্যা দুটিকে সিলেক্ট করুন। মাউস পয়েন্টারটিকে সিলেকশনের নিচে চেপে ধরে ড্রাগ করুন। খেয়াল রাখতে হবে যখন প্লাস চিহ্ন আসে। ড্রাগ করার পর সেটি ছেড়ে দিন। সিরিজ তৈরি। এক্সেলে সিরিজ তৈরি করতে হলে নিচের পদ্ধতি অনুসরণ করতে হবে। যে কোনো একটি সেলে একটি সংখ্যা লিখুন এবং সেল রেঞ্জ সিলেক্ট করুন। হোম ট্যাবের এডিটিং গ্রুপের অন্তর্গত ফিল বাটনের সিরিজে ক্লিক করুন।
সিরিজ ডায়ালগ বক্সে স্টেপ ভ্যালু এবং স্টপ ভ্যালু দিয়ে ওকে করুন।